ভারতীয় ক্রিকেটে বড় খবর, রোহিত শর্মার নেতৃত্ব শেষ হল, এক যুগের সমাপ্তি। একজন কিংবদন্তি যখন থামেন, তখন তার ঘোষণার ধরন দেখেই বোঝা যায় এই মানুষটি কতটা ব্যতিক্রমী। টেস্ট থেকে সরে গেলেন নিঃশব্দে, টি-20 বিশ্বকাপ জিতেই সেই পথ ছাড়লেন, আর এখন ওয়ানডে ক্রিকেটের ক্যাপ্টেনের টুপিটাও যেন চুপি চুপি নামিয়ে রাখলেন। এই পরিবর্তনগুলো একটার পর একটা ধাক্কার মতো আসছে। যারা রোহিত শর্মাকে নেতা হিসেবে মাঠে দেখতে অভ্যস্ত ছিলেন, তাদের কাছে এই দৃশ্যগুলো মেনে নেওয়া অসম্ভব কষ্টের। ভাবুন তো, যিনি একা হাতে তিনটি ডাবল সেঞ্চুরি করে রেকর্ড বই পাল্টে দিয়েছিলেন, যিনি অধিনায়ক হিসেবে এতগুলো ট্রফি এনে দিলেন, আজ সেই মানুষটির নামের পাশে নেতা শব্দটি নেই। রোহিত শর্মা যখন ব্যাট করতেন, তখন গ্যালারি জুড়ে একটাই শব্দ উঠত, রোহিত, রোহিত। তার ঠান্ডা মাথার নেতৃত্ব আমাদের শিখিয়েছিল কিভাবে কঠিন পরিস্থিতিতেও মাথা উঁচু করে লড়তে হয়। তিনি ছিলেন আমাদের ভরসার শেষ খুঁটি। প্রিয় ক্রিকেট প্রেমীরা, হয়তো আমরা রোহিত শর্মাকে আর পূর্ণ সময়ের নেতা হিসেবে পাব না, কিন্তু তার এই নীরব বিদায় আমাদের শিখিয়ে গেল, সময় থেমে থাকে না। ১৬ বছরের এই বর্ণময় পথচলা, ক্রিকেট মাঠে তার অদম্য লড়াই আমরা কি এত সহজে ভুলতে পারব? তার দল অবশ্যই রোহিত শর্মাকে মিস করবে, কিন্তু তার চেয়েও বেশি আমাদের হৃদয় আজ ভারাক্রান্ত। আপনার অভাবটা সত্যিই অনুভূত হবে রোহিত শর্মা। আসুন আমরা সকলে মিলে এই মহান যোদ্ধাকে স্যালুট জানাই। রোহিত শর্মার এই অবদান নিয়ে আপনার সবচেয়ে প্রিয় স্মৃতি কোনটি? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। দেখতে থাকুন এবং ক্রিকেটের প্রতি ভালোবাসা বজায় রাখুন।